শিশু পাচার প্রতিরোধ ও প্রতিরোধ বাল তস্করি সে আজাদি দুই দশমিক শূন্য নামে একটি সংবেদনশীল কর্মশালা সোমবার Agartala প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন National Commission for Protection of Childs এর রিসোর্স পার্সন এবং কনসালটেন্ট সোনাক্ষী রাধিকা, রাজ্য Commission for Protection of Childs Right Commissioner Jayanti Debbarma সহ রাজ্যের বিভিন্ন স্তরের পুলিশ আধিকারিক ও প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এই কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালা সম্পর্কে জয়ন্তী দেববর্মা বলেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুদের মানুষের মতো মানুষ করে তুলতে হবে। এই দায়িত্ব শিশুদের পরিবারের পাশাপাশি সমাজের সকল অংশের মানুষের, কারণ শিশুরা মানুষ হলে সমাজ সুষ্ঠুভাবে এগিয়ে যাবে। আর তাদেরকে যদি অবহেলায় অনাদরে লালন পালন করা হয়, তাহলে তারাই বড় হয়ে সমাজকে বিপথে চালিত করবে। এর জন্য তাদের কোনো দোষ আছে এমনটা নয়। শিশুরা যদি সুষ্ঠুভাবে প্রতিষ্ঠিত না হতে পারে, এর জন্য সমাজকেই দায় নিতে হয়। শিশুদের বিকাশ না হলে, শিশুদের যদি মানুষের মতো মানুষ না করা হয়, তাহলে সমাজ দিনকে দিন কলুষিত হবে।
শুভ সকাল, নমস্কার। আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন সহযোগিতায় আজকে এখানে combating, preventing and child ট্রাফিকিংয়ের উপর একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত চাইল্ড ট্রাফিকিংয়ের বিষয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটি জোর দেওয়া হচ্ছে, কারণ আমরা দেখেছি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গেও আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু ট্রাফিকিংয়ের সমস্যা খুব গুরুতরভাবে দেখা যাচ্ছে। তার জন্য এনসিপিসিআর এবং টিসপিএসের সহযোগিতায় আজকে এই কর্মশালা বা ওয়ার্কশপটি অনুষ্ঠিত হচ্ছে, বিশেষত আমাদের শিশুদের সুরক্ষার জন্য, কারণ আজকের শিশু আগামী দিনে ভবিষ্যৎ, তার জন্য এই পদ।
শিশুদের সুরক্ষার জন্য, শিশুদের বিকাশের জন্য সরকারিভাবে নানা উদ্যোগ গ্রহণ করা হলেও একাংশ শিশু আজও পথশিশু হিসেবে রাস্তায় ঘোরাফেরা করে, চায়ের দোকানে, মিষ্টির দোকানে কাজ করে, ইটভাট্টায় কাজ করে, রাস্তার পাশে থাকা প্লাস্টিক, লোহালক্কর কুড়িয়ে সংসারের ঘানি টানছে। তাদেরকে সুরক্ষার জন্য কেউ এগিয়ে আসেন না। ফলে এই ধরনের কর্মশালা অনেকাংশেই আনুষ্ঠানিকতায় পর্যবসিত হয়। Bureau report, news prime Tripura.